الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما الصدقات للفقراء والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين في سبيل الله إلى آخر الآية. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما، ربي زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي وبك نستعين يا مستعان. সকলে দরুদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে এই পবিত্র মাস রমজান মাস, পবিত্র দিন জুমার দিন, পবিত্র জায়গা মসজিদ, পবিত্র সময় দোয়া কবুল হওয়ার সময়, অসংখ্য মানুষের মধ্যে থেকে যাচাই করে বাছাই করে মহব্বত করে ভালোবেসে সর্বপ্রথম আসার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আপনি আমি সকলে দ্রুত সালাম পাঠ করব আপনার আমার নেতা, আপনার আমার পথ প্রদর্শক আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের খুতবা যাকাত। যাকাত শব্দটি আরবি, যাকাত শব্দটি আরবি। আবিধানিক অর্থে যে জিনিস ক্রমশ বৃদ্ধি পায় ও পরিমাণে বেশি হয়, অর্থাৎ যাকাত অর্থ হলো বরকত। যাকাত অর্থ কি? বরকত। আবিধানিক অর্থ পরিমাণে বৃদ্ধি পাওয়া, প্রবৃদ্ধি লাভ করা, পবিত্রতা, পরিচ্ছন্নতা লাভ করা, শুদ্ধতা ও সুসংবদ্ধতা। ইসলাম ধর্মের প্রধান পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম হলো যাকাত। ইসলাম ধর্মের প্রধান পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম হলো যাকাত। এখন কথা হলো, যাকাত হলো ফরজ ইবাদত। যাকাত কোন ইবাদত? ফরজ ইবাদত, যা ধনীদের জন্য বাধ্যতামূলক। 2.5% গরিবদের মধ্যে বন্টন করা আবশ্যকীয় এবং ফরজ। এটা আল্লাহ তাআলার নির্দেশ। এখন এখানে প্রশ্ন হলো যে যাকাত কারা দিবে, জানা দরকার আছে না ভাই, যে কাদের উপর যাকাত ফরজ? এখানে যেহেতু সোনা অথবা রূপার কথা বলা হয়েছে, সোনা এবং সিলভার, আমি আপনাদের সহজ ভাষায় বুঝাই দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনার সংসারের এক বছরের সারা বছর খরচ করার পর এক বছর পর্যন্ত যে সম্পদ আপনার কাছে জমা থাকে, সেখান থেকে 102.5 টাকা করে যাকাত দেওয়া আপনার উপর ফরজ। কথা ক্লিয়ার? যার কোনো সম্পদ জমায় নাই, তাহলে তার উপর যাকাত খরচ হবে না। এই যাকাত আমরা কোন কোন খাতে দেবো এটা জানা দরকার আছে না? সূরা তওবার 60 নম্বর আয়াতে আল্লাহ তাআলা 8টি খাতের কথা বলেছেন। কয়টি খাত? আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে উদ্দেশ্য করে বলেন, এই যাকাত 8টা খাতের মধ্যে ব্যয় করতে হবে। মুসলমান ভাইয়েরা আমার, খুব মনোযোগ সহকারে শুনতে হবে। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, এক নাম্বার হলো ফকির। তাহলে যাকাত পাওয়ার এক নাম্বার হকদার কারা? এক নাম্বার হকদার কারা? ফকির। দুই নাম্বার বলা হয়েছে মিসকিন। মিসকিন আপনাদেরকে বুঝাই দিলে বুঝতে সুবিধা হবে। মিসকিন ওই ব্যক্তিকেই বলে যে ব্যক্তিটা কিছুদিন যাবৎ ভালো চলতে পারে আর কিছুদিন যাবৎ সে চলতে পারে না, চলতে কষ্টকর হয়ে যায়। সমাজের মধ্যে এমন সংসার আছে না যে পাঁচজন মানুষ উপার্জন করে একজন, কয়জন? একজন। যখন উপার্জন ভালো হয় সংসার মোটামুটি টুকটাক ভালো চলে যায়, কিন্তু যখন ইনকামের পথটা বন্ধ হয়ে যায় এই সংসার চালানো তার জন্য বোঝা হয়ে যায়। আছে না? মানুষের কাছে বলতেও পারে না, হাত চাইতেও পারে না, আবার সহ্য করতেও পারে না। এই ব্যক্তিটা হলো মিসকিন। একই মিসকিন।
খুব সংক্ষিপ্তভাবে আপনাদের একটু করে টাচ দিয়ে যাই। 3 নম্বর বলা হয়েছে যাকাত আদায়কারী কর্মচারী। রাষ্ট্রের জাকাতের একটা ফান্ড থাকে। ইসলামী রাষ্ট্র যখন হবে তখন জাকাতের একটা রাষ্ট্রের ফান্ড থাকবে। এই যে জাকাত যারা আদায় করবে, এই যারা কর্মচারী থাকবে আদায় করার জন্য যারা কাজ করবে, তারা ওই জাকাত থেকে তাদের মজুরিটা নিতে পারবে। কথা ক্লিয়ার? তারপর বলা হয়েছে নব্য মুসলিম, নতুন মুসলমান হয়েছে, মুসলমান হওয়ার কারণে বাবা মা, পরিবার পরিজন তাদেরকে ঘর থেকে বের করে দেয় কি দেয় না? সমস্ত সম্পদ থেকে তারা বঞ্চিত হয়ে যায়, এমনকি সমাজের মধ্যে চলা তাদের জন্য কঠিন হয়ে যায়। ওই নব্য মুসলিমকে যাকাত দেওয়া যাবে, দিতে হবে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন পরে বলেন মুক্তিপণ ধার্যকৃত দাস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মধ্যে কৃতদাস কিনতে পাওয়া যাইত। মনে করেন একজনকে আমি কিনে নিয়ে এসেছি, তার মাহাজন এখন আমি, সে আমার খাবে, আমার সবকিছু পড়বে, আমার বাড়িতেই থাকবে, তার পরিবার পরিজন আত্মীয় স্বজন বলতে কোনো কিছুই থাকবে না। ওই কৃতদাস যদি আজাদ হওয়ার জন্য জাকাতের টাকা নিতে চায়, তাহলে সে জাকাত তাকে দেওয়া যাবে, সে মুক্তি লাভ করবে, আজাদ হবে। তাহলে ওই কৃতদাসকে মুক্তি লাভ করার জন্য জাকাতের টাকা দেওয়া যাবে। পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঋণী ব্যক্তি, যে ব্যক্তিটা ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, ঋণের ভার সহ্য না করতে পারে, অনেকে গলায় দড়ি দিয়ে বিষ খায়, মরে কি মরে না? এরকম নিউজ দেখেন না যে ঋণের ভার সহ্য না করতে পারে মৃত্যুবরণ করতেছে। ও মুসলমান ভাইরা আমার, আজকে আপনাদেরকে একটা বার্তা দিয়ে যাই, বাংলাদেশের যতগুলা ধনী মানুষ যদি আছে, তারা যদি ঠিক মতো যাকাতটা আদায় করত, বাংলাদেশের মধ্যে দরিদ্রতার হার একেবারেই কমে যাইত। যারাও আবার যাকাত আদায় করে ঠিক মতো আদায় করে না। যাকাত দেওয়ার নিয়ম, সঠিক নিয়ম হলো, মনে করেন আমি যাকাত দিব, আমার উপর যাকাত 5 লাখ টাকা ফরজ হয়েছে। কত লাখ? 5 লাখ, সর্বনিম্ন 5 অথবা 1 লাখ ধরলাম, 1 লাখ টাকা আমার উপর যাকাত খরচ হয়েছে। এই 1 লাখ টাকা আমি আমার এলাকার মধ্যে নির্ধারণ করব, অমুক ব্যক্তিকে দিব। ওই টাকা দিয়ে তাকে একটা ছোটখাটো ব্যবসা ধরায় দিলাম।
ওই ব্যক্তিটা এক বছর যাবৎ ব্যবসা করার পর দেখা যাবে সেও যাকাত দেওয়ার উপযুক্ত হয়ে গেছে, ঠিক কি না? কিন্তু আমাদের দেশে জাকাতের একটা নিয়ম হলো একটা করে শাড়ি আর একটা করে লুঙ্গি দেয়। আবার কি দেখা যায়, ওই শাড়ি আর লুঙ্গি নিতে যাইয়া, লাইন ধরতে যাইয়া পায়ের তলে পড়ে যাইয়া অনেকে মারা যায়। এমন নিউজ দেখেন না? ও মুসলমান ভাইয়েরা আমার, এভাবে জাকাত দিলে জাকাতের হক আদায় হয়ে যাবে, কিন্তু মালিক যেভাবে জাকাত দিতে বলেছে ওইভাবে পরিপূর্ণ জাকাত আদায় হবে না। জাকাত আপনাকে এমন ভাবে আদায় করতে হবে যাতে করে যে ব্যক্তিকে আমি জাকাত দিব আগামী বছর সে জাকাত দেওয়ার উপযুক্ত হয়ে যায়। জাকাত এমনি সেমনি ভাবে দিলে হবে না, আপনার নেশাব পরিমাণ মাল হিসাব করতে হবে। হিসাব করার পর আল্লাহ তাআলার শরী বিধান অনুযায়ী, আল্লাহ তাআলা যে বিধান দিয়েছে ওই বিধান অনুযায়ী হিসাব নিকাশ করার পর আপনার যত টাকা যাকাত হয়েছে তত টাকাই আপনাকে যাকাত দিতে হবে। কোথাকার? আল্লাহ। পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর পথে ইসলাম প্রতিষ্ঠার জন্য জিহাদকারী ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে, অর্থাৎ মুজাহিদ। কাকে? মুজাহিদ। সমাজের মধ্যে এমন প্রতিষ্ঠান রয়েছে যে আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম হোক, এই প্রতিষ্ঠান এই প্রচেষ্টাই তারা চালায় যায়, আছে না? এরকম মানুষদেরকে যাকাত দেওয়া যাবে, এরকম প্রতিষ্ঠানকে যাকাত দেওয়া যাবে। তবে হ্যাঁ, আরেকটা সাবধান, মসজিদ, মাদ্রাসা, অন্য কোনো উন্নয়নের কাছে যাকাত দিবেন না। তো মাদ্রাসায় যাকাত দিতে পারেন এতিম বাচ্চাদেরকে তাদের ভরণ পোষণের জন্য, কিন্তু উন্নয়ন কাছে যাকাত দেওয়া যাবে না। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিপদগ্রস্ত মুসাফির, বিপদগ্রস্ত যে মুসাফিররা আছে ওই মুসাফিরদেরকে যাকাত দেওয়া যাবে। তাহলে আমরা জানতে পারলাম যাকাত কয়টি খাতে ব্যবহার করা যায়? আটটি। কয়টি? আটটি। এই আটটি জায়গায় আপনাকে আমাকে যাকাত দিতে হবে। মুসলমান ভাইরা আমার, নামাজ যেমন ফরজ, রমজানের রোজা যেমন আদায় করতেছে ফরজ, হজ যার উপর ফরজ হচ্ছে যেমন হজ ফরজ, তদ্রূপ ভাবে যাকাত ফরজ। ও মুসলমান, মাথায় টুপি দিবা, শরীরে পাঞ্জাবি লাগাবা, নামাজ পড়বা আর বলবা, আল্লাহ কোনোদিনও তো কারো কোনো হক নষ্ট করি নাই, কারো কোনো ক্ষতি করি নাই, আমাকে আল্লাহ জান্নাত দিবে না তে কাক দিবে? যাকাত আদায় করবা না, আল্লাহ তাআলার আইন লঙ্ঘন করার কারণে তোমাকে জাহান্নামে যেতে হবে। এই বার্তা জেনে রাখো। একটু চিন্তা করে দেখেন, ইবলিসকে আল্লাহ তাআলা একটি হুকুম দিয়েছিল। কয়টি হুকুম? একটি হুকুম দিয়েছিল, তোমরা আদমকে সেজদা করো।
শয়তান ও স্বীকৃতি জানাইছিল বিধায় আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ঘোষণা করে দেন, ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস তুই আজ থেকে বিতাড়িত হয়ে গেছিস, শয়তান হয়ে গেছিস, ঠিক না? কিন্তু আল্লাহর আইন, কতগুলা আইন আপনি আমি লঙ্ঘন করতেছি, আল্লাহ তাআলাকে এখন পর্যন্ত আপনাকে আমাকে বিতাড়িত করেছে? জোহরের সময় মসজিদের মধ্যে আজান হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, হয় কি হয় না? ফজরের সময় নামাজে আসলাম না, জোহরের সময় আবার এলান হলো, জোহরের সময় আসলাম না। এভাবে দিন পাঁচবার আমরা আল্লাহর হুকুমকে অমান্য করতেছি, কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কি করছে? সুযোগ দিয়েছে, ছাড় দিয়েছে, কিন্তু ছেড়ে দেয় নাই। যেদিন ধরবে, পাকড়াও করবে, সেদিন আপনার আমার আর কোনো বাঁচার উপায় থাকবে না। তাহলে আমরা জানলাম যে কোন কোন জায়গার মধ্যে আমরা যাকাত দিতে পারবো। এখন আমরা জানবো যাকাত কাদেরকে কাদেরকে দিতে পারবো না। জানা দরকার আছে না ভাই? কাদেরকে কাদেরকে আমরা যাকাত দিতে পারবো না? এ প্রসঙ্গেও বলা হয়েছে যে কাফিরদেরকে আমরা যাকাত দিতে পারবো না, অস্বীকারী বান্দাকে যাকাত দিতে পারবো না। 2 নাম্বার বলা হয়েছে নিসাব পরিমাণ সম্পদ যার আছে তাদেরকেও আমরা যাকাত দিতে পারবো না। অর্থাৎ আমার কোনো অভাব নাই, ঋণ নাই, গ্রস্ত নাই, কোনো কিছু নেই, আপনি আমাকে যাকাত দিবেন, তাহলে আপনার যাকাত আদায় হবে না। 3 নম্বরে বলা হয়েছে নিসাব পরিমাণ সম্পদের মালিকের ছেলেকে আপনি আমি যাকাত দিতে পারবো না। যার বাবার অভাব নাই, অভাবগ্রস্ত নয়, মিসকিনও নয়, ফকিরও নয়, তার সন্তানকে যাকাত দেওয়া যাবে? যাবে না। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন পরে বলেন, মা বাবা ভাই, মা বাবা দাদা দাদি নানা নানি, এদেরকেও যাকাত দেওয়া যাবে না। অর্থাৎ যাদের মাধ্যমে আমরা দুনিয়াতে আসছি এদেরকেও যাকাত দেওয়া যাবে না। তারপর বলা হয়েছে নিজের মাধ্যমে যারা দুনিয়াতে আসছে, নিজের সন্তান, ছেলে মেয়ে, নাতি নাতনি, এদেরকেও যাকাত দেওয়া যাবে? যাবে না। মুসলমান ভাইয়েরা আমার, স্বামী স্ত্রীকে যাকাত দিতে পারবে না, স্ত্রী স্বামীকে যাকাত দিতে পারবে না। আরেকটা কথা তো আমি বলেই দিলাম যে মসজিদ মাদ্রাসা উন্নয়নের জন্য যাকাত দেওয়া যাবে না। তবে হ্যাঁ, মাদ্রাসায় আপনারা দিতে পারেন, এতিম বাচ্চারা যাদেরকে থাকে তাদেরকে। কথা ক্লিয়ার? কিন্তু উন্নয়ন কাজে, মসজিদ উন্নয়নের কাজে আপনি যাকাতের টাকা দিবেন, আপনার যাকাত আদায় হবে না।